Assalamu alaikum, what's up everyone, welcome to another Syed Abdul Kader Mustakim another video. চলে আসলাম আবারও নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হলো বাহুবলে এই যে বিশাল বিশাল কি সুন্দর একটি পরিবেশে আজকে প্রস্তুত হলাম। আজকে পরিবেশটা হলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, আজকে পরিবেশটা সেই মানে আজকে আমার মন বসে না শহরে, ইটপাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার চাইতে মানে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি কি বিষয়, আজকে ভিডিওটা বানাচ্ছি এই সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে। এখন গানটা কি সেরা হবে বলেন? আমার মন বসে না শহরে, ইটপাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন কি জড়াই সুখের পরে তাকে পাতাম যদি তাইকে যাইতাম এই সাগর পাড়ে, ঝিলক মালা গাইতাম আমার জীবনটাকে দিয়ে। আমার মন বসে না শহরে, ইটপাথরের নগরে, তাই তো আইলাম রাজশাহীতে, তাই তো আইলাম রাজশাহীতে।